উনিশশো একচল্লিশ সালে হাজার হাজার ইহুদি হত্যা করে হিটলার। তখন সমগ্র বিশ্বের নজর ছিল খুনি হিটলারের দিকে। মানুষের কুনজর থেকে মুক্তি পেতে বন্ধ হয় ইহুদি হত্যা। তবে হিটলারের বলা কথাগুলো আজও জনমনে চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেছিলেন, হাতে গোনা যে কয়েকজন ইহুদি এই পৃথিবীতে থাকছে তারাই বলে দিবে আমার ইহুদি হত্যার কারণ কি। অর্থাৎ তিনি বলতে চেয়েছিলেন, এই অল্প সংখ্যক ইহুদি এই বিশ্ববাসীকে কি পরিমাণ যন্ত্রণা দিবে। আজ তার বাস্তব প্রতিফলন ঘটতে চলেছে। ইহুদিদের অবাধ্যতার গল্প উম্মতে মুহাম্মাদিকে জানাতে মহান আল্লাহ তাআলা পবিত্র মহাগ্রন্থ আল কোরআনে নাজিল করেছেন তাদের অবাধ্যতার গল্প। এমনকি তাদের অবাধ্যতার রূপ নিয়েছিল তাদের মহা অবাধ্যতার এক গল্পে। তাদেরকে আল্লাহ তাআলা শেষমেশ বানরে পরিণত করে দিয়েছিলেন। ঠিক এমন এক অবাধ্যতার গল্পে জর্জরিত বর্তমান বিশ্ববাসী এবং গাজাবাসী। বিগত সাতই অক্টোবর দু হাজার তেইশ সালে যার সূচনা ঘটে স্বৈরাচার নব্য হিটলার নেতানিয়াহুর হাত ধরে। তিনি এ যাবৎ চল্লিশ হাজারের বেশি শিশুকে এতিম, শিশু এবং নারীসহ ষাট হাজারের বেশি মুসলিমকে হত্যা করেছে নব্য হিটলার। এমনকি গাজার ধ্বংসস্তূপ যেন তাকে অভিশাপ দিয়ে চলেছে। এরই মধ্যে উনিশে জুন দু হাজার পঁচিশ তারিখে হঠাৎ সে হামলা চালায় মুসলিম বিশ্বের মধ্যমণি মধ্যপ্রাচ্যের ইরানে, যে হামলায় প্রাণ হারায় চোদ্দ জন ইরানি শীর্ষ কর্মকর্তা। এদের মধ্যে সেনাপ্রধান, পরমাণু বিজ্ঞানী, গোয়েন্দা বিভাগের সদস্য সহ অনেক স্বনামধন্য ইরানি কর্মকর্তা সামিল ছিলেন। পাল্টা জবাবে ইরানও কিন্তু থেমে থাকেনি। সেখানে ইরানে চারশো জন এবং ইসরায়েলে চব্বিশ জনের মতো নিহত হয়েছে বলে দেখানো হয়েছে। তবে এক্ষেত্রে ইসরায়েল করেছে মহাষড়যন্ত্র তার মিত্র দেশ আমেরিকার সাথে। এরই জের ধরে উভয় পক্ষের বিভিন্ন স্থাপনা ধ্বংস হয়েছে। এ কারণেই গত বাইশে জুন টানা সাঁইত্রিশ ঘন্টার পথ পাড়ি দিয়ে ডোনাল্ড ট্রাম্পের বোমারু বিমান বাইশ জন সদস্য সহ ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে। তবে কোনো কিছু পুরোপুরি বুঝে ওঠার পূর্বেই তারা ইরানি আকাশসীমা ছাড়িয়ে পালিয়ে যায়। কিন্তু বরাবরের মতোই মধ্যপ্রাচ্যের মুসলিম বিশ্ব তখন আঙুল চুষছিল এবং দর্শকের ভূমিকা পালন করছিল। তাদের আকাশসীমা না পেরিয়ে এবং আরব সাগর বা লোহিত সাগরকে অতিক্রম না করে কোনোভাবেই ইরানে পৌঁছানো সম্ভব হচ্ছিল না আমেরিকার। যেহেতু এ সকল বিমানগুলো টানা সাঁইত্রিশ ঘন্টা পেরিয়ে আসছে, তাই এ সকল বিমানে তেল সংগ্রহ করার জন্য তারা পাঠিয়েছিল একটি ফুয়েল ভর্তি বিমান। পাগলা ট্রাম্পের এমন আচরণে তারা নিন্দা জানিয়েই হাত পা গুটিয়ে নিয়েছে। অপরদিকে চীন এবং উত্তর কোরিয়া এবং রুশ সরকার সহযোগিতার আশ্বাস দিলেও নেয়নি তেমন কোনো পদক্ষেপ। কিছুদিন পূর্বে ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরকে তারা ধরে নিয়েছে স্বর্গীয় দূতের আগমন হিসেবে। তাই তো তারা চুপ করে তামাশা উপভোগ করছে। মোট কথা, পশ্চিমা এবং তার সহযোগীরা মুসলিম বিশ্বকে করতে দেবে না পরমাণু ভিত্তিক কোনো অস্ত্রের আবিষ্কার। এজন্যই উঠে পড়ে লেগেছে তারা। তবে ইসরায়েলি মিত্র ভারতের সহযোগিতায় পরবর্তী টার্গেট হতে যাচ্ছে পাকিস্তান, কারণ সেখানেও রয়েছে পারমাণবিক অস্ত্র। এজন্য মুসলিম বিশ্ব যদি এখনই সতর্ক অবস্থানে আসীন না হয়, এজন্য তাদের বড় ধরনের মাসুল দিতে প্রস্তুত থাকতে হবে। বন্ধুরা, আপনারা আমাদের কাছে কেমন ভিডিও আশা করছেন এবং এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন প্রকৃতির জানালায়।